আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি কোন গ্রামে আসছি ভাই? নসরাইল গ্রামে আসছি। তো সবাই ভালো আছেন তো আপনারা? যে অনেক কষ্ট করছেন। দর্শক, তাদের উদ্দেশ্যে এই এলাকার যারা আছেন অবশ্যই তাদেরকে চেনেন। এই যে নসরাইল যে গ্রামটা, এবং যারা দন্ডি মার্কেটের আশেপাশে আসেন অবশ্যই তাদেরকে চেনেন। তো তাদের এই উদ্দেশ্যে তো তাদেরকে দিয়ে আসলে আমি কষ্ট করাই, কষ্ট করে মনে করেন তারা জায়গাগুলি কালেকশন করে সংগ্রহ করছেন। তো অন্তত তাদের উদ্দেশ্যে একটু লাইক শেয়ার দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাতেও তারা খুশি। খুশি নাকি ভাই?
খুশি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। একটু লাইক শেয়ার দিবেন, তারা খুশি। তো ঠিক আছে, আমি একটু বিস্তারিত কথা বলি, আপনারা একটু ছায়াতে দাঁড়ান। তো সত্য আমি যে কথাটা বলতেছিলাম, আসলে যেহেতু আমার শতে শতে ভিডিও, আসলে আমি এই মানুষের সাথে এভাবেই মনে করেন রিলেশন করে আসলে জায়গাগুলি সংগ্রহ করতে হয়। এজন্য আসলে তাদের উদ্দেশ্যে এবং তাদেরকেও যখন একটু সবাই একটু স্মরণ করবেন, তারাও কিন্তু খুশি হয়। আপনার এলাকার হতে পারে, এই এলাকার হতে পারেন, আপনি প্রবাসে আছেন, দেখতে পারেন, অবশ্যই স্বাভাবিক, দেখবেন স্বাভাবিক। তো এখানে যে উদ্দেশ্যে আসছি, গ্রামটা তো তারা নিজেরাই বলল, নসরাইল গ্রাম। আর দন্ডি মার্কেট থেকে তেমন একটা বেশি দূরে না, কাছেই। আর চাঁপাপুর মাদ্রাসা থেকে দন্ডি মার্কেট আমি আসলে আজকে হেঁটেই আসছি, যেহেতু গাড়ি পাইনি হেঁটেই আসছি সামান্য। একবারে বাখরাবাদ গ্যাস অফিস থেকে দন্ডি মার্কেট পর্যন্ত আমি হেঁটে আসছি। তো এবারে আমার দশ মিনিট লাগছে। তো আসলে পাঁচ দশ মিনিট আমরা এখন বর্তমানে ইচ্ছে করে হাঁটিও, স্বাভাবিক। তো ওই হিসাবটা যদি আমি করি, বাখরাবাদ গ্যাস অফিস থেকে আসলে দন্ডি মার্কেট পর্যন্ত হেঁটেই চলে আসা যায়। তো এই জায়গাটার মধ্যে আসলে ইচ্ছে করলে হেঁটে চলে আসা যায়। আর যারা বিশেষ করে হাঁটতে পারবেন না, হাঁটবেন না, একটু দশ টাকা দিয়ে চলে আসা যায়, সমস্যা নেই। তো এখানে সুন্দর দেখেন হাউজিংয়ের মতো হয়েছে। তো আসলে কুমিল্লার আশেপাশে এখন মানুষ বসবাস করতে আগ্রহী, কেননা এই শহরে আসলে হিজিবিজি পরিবেশ অনেকেরই ভালো লাগে না। যারা যাদের ভালো লাগে না এরকম চাচ্ছেন যে শহরের বাহিরে একটু সুন্দর নিরিবিলি পরিবেশে একটু বসবাস করি, মুক্ত হাওয়া নেই, এরকম অনেকেই চাচ্ছেন। এরকম যারা চাচ্ছেন তাদের জন্য হতে পারে এই হাউজিংটা সুন্দর একটা হাউজিং, গ্রামের মধ্যেও মনে করেন সুন্দর একটা হাউজিং করছে। তো আমি সাথেই থাকুন, যদিও ভিডিওটা একটু লং হয়, কারণ এক ভিডিওর মধ্যে অনেক কিছু বলবো। আর যেহেতু হাউজিং অনেক প্লটই আছে, তো অনেকগুলি প্লটের কথাই আমি উল্লেখ দিয়ে দিব। আর মূলত রাস্তাটাও আমি সুন্দর করে দেখিয়ে দিব, যার কারণে ভিডিওটা একটু লং হবে। তো যারা যারাই আগ্রহী এলাকায় অবশ্যই পুরোটা ভিডিও দেখার চেষ্টা করবেন। আর এটা যেমন এই রাস্তাটা যেটা, এটা দন্ডি মার্কেট থেকে সামান্য এই দন্ডি মার্কেট থেকে চলে আসছে এই রাস্তাটা। এখান দিয়ে দেখেন এটাও বারো তেরো ফিটের রাস্তা আছে, তেরো ফিট রাস্তা দিয়ে এখানে আবার বারো ফিট, এই বারো ফিটের রাস্তা দিয়ে হাউজিং, অনেক বড় হাউজিং করছে। তো এই হাউজিংয়ে আমি যাচ্ছি, সাথেই থাকুন।
তবে যারা হাউজিং করে আসলে নিজেরাই বোঝেন যে অনেক টাকা ইনভেস্ট করতে হয়। তো ইনভেস্ট করবে অবশ্যই সবাই, প্রত্যেকেই কিন্তু আসলে লাভের আশাই করে, কিন্তু এটাই বাস্তব কথা। তো অনেকে হয়তো বা আমাকে কমেন্ট করবেন, এটা আমি জানি যে হিসাব করবেন ভাই এখানে তো এত এত দামে জায়গা নাই। তো এখানে হাউজিংয়ের বাইরের জায়গাটা পাবেন আপনি এক রেট, আর ভিতরের জায়গাটা পাবেন এক রেট। কেননা এটা নিজেরাই বোঝেন যে উনি যে এই যে রাস্তাটা সুন্দরভাবে ভরাট করে রাস্তাটা করছেন, এই যে বিশাল একটা জায়গা, বারো ফিটের বিশাল একটা জায়গা, আপনি যদি হাউজিংটা দেখেন যে কত লম্বা, কত বড় একটা হাউজিং। তো এই যে মনে করেন না আরে ফোলাফান মালের সমস্যা, বারো ফিটের এই যে রাস্তাটা করে গেছেন, এইখানে মনে করেন অনেক জায়গা গেছে, আমার হিসাবে অনেক কত ঘন্টা জায়গা গেছে আমি সঠিক হিসাব বলতে পারবো না, অনেক জায়গায় কিন্তু গেছে। তো আসলে তারা এর পরবর্তীতে আছে ভরাট করছে, মনে করেন এই যে মাটি দিয়ে ভরাট করছে, আমি চারিদিকটা দেখাই, এই যে মাটি দিয়ে ভরাট করছে। তো এখানে আসলে বিশাল একটা ইনভেস্ট করতে হচ্ছে, করতে হয়। তো আপনারা এখনই চাইলে এখনই বাড়ি করতে পারবেন, এই মুহূর্তে বাড়ি করতে পারবেন, বসবাস করতে পারবেন নিরিবিলি যারা এরকম আসতে চান। এবং প্রাইভেট কার নিয়ে সরাসরি আসা যাবে যারা এরকম বড় জায়গা চাচ্ছেন। এইখানে দেখেন বেশি চাইলে বেশিও নেওয়া যাবে, সুন্দর কেউ বাংলা বাড়ি করবেন সুন্দর করে, এটাও করা যাবে সুন্দর, চারিদিকে সুন্দর পরিবেশ। তো দর্শক, আমি এই যে সামনের প্লটটার ব্যাপারে বলে দিই। আসলে যেখানেই আপনি জায়গা নিতে চান কিন্তু সামনের প্লটটার একটু প্রাইস বেশি হয়। তো এই সামনের প্লটটা যারা নেবেন দুই ঘন্টা তিন ঘন্টার প্লট, সামনের প্লটটার একটা প্রাইস হবে, এই সামনের প্লটটার প্রাইস হবে দশ লক্ষ টাকা। আর পিছনে যে প্লটগুলি আছে, যেহেতু আমার ভিডিও লং হয়ে যাচ্ছে, পিছনের যে ভিডিওগুলি আছে এক লাখ টাকা করে, প্রত্যেকটা প্লটে এক লাখ টাকা করে কম দিতে পারবেন। যত ভিতরে যাবেন এক লাখ টাকা করে কম দিতে পারবেন। তার মানে পিছনে নয় লক্ষ আছে, আট লক্ষ আছে, সাত লক্ষ আছে, এই তিন প্রাইজের জায়গায় আছে। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।